আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সো পাঞ্জাবি মালবাই নিয়ে চলে আসলাম। বক্সটা দেখিয়ে দিতে বলতে শুনি, এই যে। তো আজকে একটা ব্যাড লাক খবর দিই, কেন পায়রাগুলো হাওড়ায় ধরে ধরেছিল এবারে এবারে ইলেকশন প্রচুর চেকিং হচ্ছে, অনেকগুলো টাকা গেছে গেল, ঠিক আছে। তা সকল ভাইকে এটা বলে রাখি যে ভালো জিনিস আনতে গেলে একটু কষ্ট হয়, একটা ছোট্ট বাজে কমেন্ট করতে এক সেকেন্ড সময় লাগে না, ঠিক আছে। কেউ বলে আনন্দা এখানে তুমি কিনছো হাজার টাকা, ওখানে কিনছো দু হাজার টাকা, তিন হাজার টাকা, অনেক লোক বোঝে না। তা বাকি যে যে আসা খরচাগুলো, এই যে গাড়ি করে আসা খরচাগুলো, পুলিশ ধরা খরচাগুলো কে দেবে এগুলো, ঠিক আছে। তা সকল ভাইকে জানিয়ে রাখি, পাঞ্জাবি মালবাহী পার রেকর্ড আপনারা জানেন কেমন কি, ঠিক আছে। তা যার জন্য পাঞ্জাবি মালবাহী তোলা, আর বেশি না আসলে আমার সুবিধা হয়, এখানে একবারে কার্টুনে চলে আসে অনেকগুলো। তো এখানে চব্বিশটা পায়রা আছে, ঠিক আছে, চব্বিশটা আছে। এবার আগেবারে একটা মারা গেছে, এবার দেখা যাক আপনাদের সামনে এখানে আনবক্স করবো আমি, ঠিক আছে। তো all India delivery, all India transport. আমি সকল ভাইকে একটা কথাই বলে রাখি, আগের পায়রাগুলোর মধ্যে আর এক জোড়া দুজোড়া আছে, বাকি আর নেই। তো বেফালতু টাইম পাস করার জন্য কেউ আসবেন না। তো চলুন দেখিয়ে দিই বক্সটাকে। এই হচ্ছে বক্স, এই হচ্ছে আমার নম্বর eight one four five double one double six two one, এই যে আরমান, ঠিক আছে। তো চলুন বক্সটা খুলি, প্রচণ্ড গরম লাগছে। তো যা হবে আপনাদের সামনে হোক। তো ভাইজান ভিডিওটা পাঠাতে হবে, কবুতর মিল গয়া, চলে আনবক্স কর রহে, আনবক্স করছি। মনে হচ্ছে গেল এবারও। একটা, দুটো, তিনটে। এটার অবস্থা একদম খারাপ, সাইড দেখে আগে। চারটে, তিনটে মনে হয়, চারটে। বা এসব কোনো হাটের বা না, পিওর অরিজিনাল মালবাহী। দেখিয়ে দিই, একটা চোখের শখ করে দিই।
যারা ডুপ্লিকেট ভেজাল জিনিস চেনেন তারা সেখানেই কিনবেন, ঠিক আছে? পায়রাগুলো মানে হাঁপিয়ে গেছে কেমন একটা, সব রিলিজ করে দিচ্ছি, ঠিক আছে? দেখুন সাদা চোখের কাচ্চি পিল রাখের শেষ বক্স। একটা জিনিস দেখিয়ে দিই, দেখুন পায়রাগুলো জল খাওয়ার জন্য কি করছে, দেখুন শুধু একবার। আমাদের ভালো জিনিস আনতে গেলে না একটু কষ্ট হয়। তো পায়রাগুলো এখন আগে জল দেবো না, একটু আগে বাইরে একটা মিনিট রেস্ট নেক পায়রাগুলো, একটু চোচ ভিজাক আগে। কিছু জিনিসের প্রসেস আছে, নিয়ম আছে, এগুলো বেফালতু দিলে পায়রাগুলো মারা যাবে। তো পায়রাগুলো দেখুন এই কটা এসছে, আমি গুনতেও পারলাম না ঠিক মতন, কারণ অনেকগুলো চব্বিশটা আছে, তার মধ্যে দেখি এই পায়রাটার দেখুন কি অবস্থা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা একটু স্টপ করেছি, আগে পায়রাগুলো একটু রেস্ট দিই আগে। অরিজিনাল পিওর মালবাহী সব দেখে নিন, আমি একটু পরে সব গুনবো। এক সিরিঞ্জ জল দিলাম, জানি না বন্ধুরা পায়রাটা বাঁচবে কিনা। দেখুন বললাম না জল দিলেই পায়রাটা পায়রাটা পায়ে ছাল্লা দেওয়া ছিল যে, দেখা যাক, বডি কষে গেছে পায়রার, ঠিক আছে? যা আছে ওপরওয়ালার হাতে এখন। এগুলো এখন একটু জল দেবো না, আগে একটু রেস্ট দিই আগে, নাহলে পায়রাটা এও মারা যাবে, এগুলোও মারা যাবে, এ পায়রাটা বাঁচবে না, চলে গেল, মরে গেল। এক সিরিঞ্জ এরকম জল দিলাম বলে পায়রাটা মরে গেল। তো পায়রাগুলো আগে একটু রেস্ট দিই, এক মিনিট মতো রেস্ট দিয়ে নিয়ে তারপরে পায়রাগুলো জল দিই। ভালো পায়রা, পিওর পাঞ্জাবি মালবাহী পায়রা, আরমান দায় দেখে নিন।
তো অনলি ফর দু হাজার টাকা পার পিসে। আর সকল ভাইকে জানিয়ে রাখি, কিছু মানুষ কমেন্ট করে, তাদের হয়তো লজ্জা করে না, এত খাটাখাটনির পরে পায়রাগুলো নিয়ে আসে, এত কষ্ট করে পায়রাগুলো অনুভব পাই, এত কষ্ট মন দেখেও দেখেও পায়রা তাদের মায়া লাগে না। তারা মানে পায়রা পোষে না, তারা কী পোষে আপনি নিজেই যোগ্য নন, তারা পায়রা পোষার যোগ্যতা বলে মনে করি না আমি, ঠিক আছে। ভালো জিনিস তারা নিজেও পোষে না, পাঁচটা মানুষকে পুষতেও সাহায্য করে না। দেখে নিন। অবশ্য একটা পায়রা মারা গেল, কাচ্চি পিলি আগে ছিল, পায়রাটা মারা গেল। এটা চলুন এটাকে বের করে দিই। তো সরে আসতে বলবো এদিকে, মানে পায়রাটা জল দেবো এগুলোকে। এটা জলটা দিয়ে নিই। একটা ওআরএস, মা হসপিটালে কাজ করে বলেই ওআরএস দিচ্ছি। তো কিছু দেওয়ার প্রসেস আছে, তো ওআরএসটা একটা ওআরএস দেবো এর মধ্যে, আর জল দেবো। তো চলুন, পায়রাগুলো দেখতে পাচ্ছেন যে পায়রাগুলো জল তেষ্টা কি পাচ্ছে, দেখুন পায়রাগুলো আনতে হয় পায়রাগুলোকে। মুখে বললাম আর হয়ে গেল না। চলুন জল দিয়ে দিই। আয় আয়, যা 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 যা। পায়রাগুলো একটু জানে জানা আসলো কয়েকটা পায়রার। জল এমন জিনিস যে মানুষ খাবার না খেয়েও বেঁচে থাকে, কিন্তু জল খেতেই হবে তাকে। পিওর পাঞ্জাবি মালবাড়ি, ডুপ্লিকেট জিনিস অ্যাফোর্ড করি না, যা করি অরিজিনাল জিনিস করি। তো আজকে এই ভিডিও দিলাম, এরপরে দুটো দুটো করে আমি জল লাগিয়ে লাগিয়ে সব ভিডিও আপনাদেরকে পৌঁছে দেবো। আর এখান থেকেও আপনারা নিতে পারেন, যেটা স্ক্রিনশট মারবেন, টিক চিহ্ন করে দেবেন, সেটাই আপনারা পাবেন, ঠিক আছে। ওই যে পরে এর মধ্যে পাইল করে সব পছন্দ করি না, যা দেখছেন এগুলোই দেখবেন।
তো সো একটা কথাই বলে রাখি বন্ধুরা, ভালো জিনিস না আগে চেনা শুরু করুন। কথা একটা আছে, ভালো জিনিস চিনতে পারলে আপনাদেরকে কেউ ঠকাতে পারবে না, ঠিক আছে? তা এখানে একটা জিনিস প্রশ্ন করে দিই আমি, আপনি এক জোড়া নেবেন, আমাকে এখানে কুড়ি জোড়া নিতে হয়েছে, তা টাকাটা বেশি ইনভেস্ট করেছি আমি। তাই এখানে আরেকটা জিনিস সবাইকে বলে রাখি, আমি যখন টাকা দিয়ে নেবো না, আমি ভালো জিনিসটা পছন্দ করি। কেন এটা বুঝি, কাস্টমারকে ভালো দিলেই নাম হবে, আর খারাপ দিলে বদনাম হবে। তা আজকে চারিদিকে নাম হচ্ছে, চারিদিকে অনেকজন বলছে আমাদের তোমার পাড়া খুব ভালো, খুব ভালো ওড়াচ্ছি। তো তাদের জন্য জানিয়ে রাখি আমি, ভালো ওড়াচ্ছি, ভালো ওড়াচ্ছে, নাম হচ্ছে। আর কিছু মহাশয়ের যারা ব্যবসা করে তারা দেখবেন জ্বলছে, আমাদের পাড়া হচ্ছে, আমার সে হচ্ছে জ্বলছে, স্বাভাবিক, এটা জ্বলবেই। তা তাদের জন্যই বলে রাখি, যখন জ্বলে আমার খুবই ভালো লাগে, ঠিক আছে? তা হারামের পয়সা তাদের আরামে যাবে, সৎ করে খাটবো, সারা জীবন চলবে। সকল ভাইকে জিনিস সঠিকভাবে পৌঁছায়, অরিজিনাল জিনিস পৌঁছায়। তো চলুন, ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। All India delivery, all India transport. বাড়িতে এফোর্ড করছি না কেন, কিছু মানুষ বাড়িতে আজ দেখতে পাচ্ছি দু একদিন আসছে, কিন্তু বলা যাচ্ছে না, ভয় লাগে আবার, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্তই। আজান দিচ্ছে, একটা কথাই বলে রাখলাম, একটা ভালো পায়রা মারা গেলে কতটা কষ্ট হয় আপনাদের অনেক বাইরে। অনেক মানুষ পয়সা উপার্জন করে, সাধ্যের মধ্যে নিতে পারে না, যার জন্যেই অনেক কম পয়সার মধ্যে আমাকে নিতে হচ্ছে পায়রাগুলোকে, ঠিক আছে? কারণ আমাদের একটা অন্য ডিল থাকবে। একটা একজোড়া মালবাহী, ভালো মালবাহী কিনতে গেলে আপনারা যদি একা কেনেন, একজোড়া সিঙ্গেল কিনতে গেলে দাম লাগবে আপনাদের ম্যাক্সিমাম পাঁচ হাজার থেকে স্টার্ট। পাঞ্জাবে পড়বে, পাঞ্জাবে পড়বে পাঁচ হাজার থেকে স্টার্ট পড়বে জোড়া, বাকি ট্রান্সপোর্ট খরচা, আনা খরচা কে দেবে, ঠিক আছে? তো ভালো জিনিস অ্যাফোর্ড করুন, ভালো জিনিস পাওয়া শুরু করুন, কম পয়সায় বলতে মালবাহী। চলুন, ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। All India delivery, all India transport.